আসসালামু আলাইকুম। আজকে বানাবো টক ঝাল মিষ্টি আচার জলপাইয়ের। বছরের এই সময়টাতে অনেক ফ্রেশ ফ্রেশ জলপাই পাওয়া যায়, তাই ভাবলাম জলপাই আচার বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, এরপর কড়াইয়ে দিয়ে দিলাম। ঝাল ঝাল টক টক মিষ্টি আচারটা খেতে অনেক ভালো লাগে, আপনাদের অনেক পছন্দ হবে। ভিডিওটা শেয়ার করবেন। এই আচারটি একবার বানিয়ে নিলে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই। ভালোভাবে নাড়তে হবে যেন কড়াই না লেগে যায়। সামান্য একটু লবণ দিয়ে দিব, তারপর আবার ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নাড়লে ভালোভাবে লবণটা মিক্সড হবে। এই জলপাইয়ের আচারটা আপনি চাইলেও ভাত দিয়েও খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন। টক ঝাল মিষ্টি অনেক মজার একটা আচার। এখন আমি মশলাটা বাটে নেব। শুকনা মরিচ বাটে নিচ্ছি। এদিকে আচারের মশলা, রসুন, কালিজিরা সব কিছু দিতে হবে। মশলাটা হালকাভাবে একটু বাটে নিতে হবে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। ওইদিকে আচার হচ্ছে আর এদিকে মশলা বেটে নিচ্ছি। আচারে দিয়ে দিলাম মশলাগুলো, ভালোভাবে নাড়ব, ভালোভাবে নাড়তে হবে। জলপাইগুলো কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মশলাগুলো বাটা হয়েছে, এদিকে দেখেন। এখন মশলাগুলো আচারে দিয়ে দিব। গুড় দিয়ে দিলাম। গুড়ের আচারটা বেশি ভালো হয়, যার যেটা ভালো লাগবে, কেউ চিনি দিয়েও খাইতে পারেন, কিন্তু গুড়েরটা বেশি ভালো হয়। গুড় দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে, তা না হলে নিচে লাগে যেতে পারে। আপনারা কি জানেন এই জলপাইয়ের এই সময়টাতে জলপাই অনেক কিছু দিয়ে খাওয়ানো যায়, যেরকম ডাল দিয়ে জলপাই খাওয়া যায়, অনেক মজা লাগে জলপাই, আমরা তো খাই।
এখন মশলাগুলো দিয়ে দেব। হওয়ার একটু আগে আগে মশলাগুলো দিয়ে দিতে হবে। আচারের কালারটা অনেক সুন্দর আসছে, খাইতে অনেক মজা হয়েছিল। কথা বলতে বলতে আচার বানানো শেষ। আপনাদের কাছে আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।